আজকে আপনাদের লগে একটা জিনিস শেয়ার করতে আইছি। এটা পালসার বাজাজ N160, আপনারা দেখতে পাইতরা। এটা ফিউচার কিতা কিতা আছে আপনাদের সব কিছু কইমু। কারণ এটা কিনছি, ইউজ করতে, রাইড করতে খুব ভালা লাগে। আর এই দেখাইমু আমি আপনাদের কিতা কিতা ফিচার দিছে। আচ্ছা, N160, এ দেখো, সুইচ দিছে, ব্লুটুথ দিছে, ডিজিটাল মিটার দিছে, তারপরে ইএসটি সাসপেনশন দিছে, এই গিয়ার বক্স দিছে পাঁচটা, মানে টায়ার দিছে তো দেখতে পাইরা 130, মানে 130। তারপরে সামনে দিছে 100, 100 টায়ার। তারপরে এটা তো এলইডি হেডলাইট প্রজেক্ট, তারপরে ডিআরএল দিছে, আমি দেখাই আপনাদের ডিআরএলটা। এই যদি প্রজেক্ট এই দেখুন, লাইটটা একটু মস্ত। তারপরে আর একটা ফাংশন আছে খুব বাম্পার, এই দেখুন, এখানে একটা সুইচ দেওয়া আছে, হেডলাইটটা উপরে উঠাইতে পারবা, নিচে স্টল করতে পারবা। খুব বাম্পার একটা সুইচ দিছে। এটা ক্যামেরাত আনতে পারি না, কিন্তু আপনারা এই জায়গায় হাত দিলে বা এরকম যে করলে দেখতে পারবা আর কি। আর তারপরে সব কিছু ঠিক আছে তো। আর এইটার আর একটা ফিচার দিছে, মানে অ্যাক্সিডেন্ট হইলে আর খুব সেফটি, সেফটি হলে খুব নম্বর ওয়ান আর কি। এটা তুরা খাইত হইলে বাইকটা অফ হয়ে যাব, কিন্তু অন্য বাইক এরকম সুবিধা দিছে না। এটা বেজান। তারপরে এদিকেও, তারপরে এখানে দিছে মোবাইল চার্জ করতে পারবা, এই দেখো, এখানে মোবাইল চার্জ করতে পারবা, কোনো প্রবলেম হইতো না। আমিও মোবাইল চার্জ করি। আর তারপরে ব্লুটুথ মিটারও দেখলা, তেলের মাইলেজটাও খুব বাম্পার মাইলেজ, তার 44, এখানে দেখতে পাইতা 44। তারপরে ডুয়েল চ্যানেল এবিএস আছে, ট্যাঙ্কি আছে পেট্রোল, 14 লিটারের ট্যাঙ্কি আছে। তারপরে এখানে সিট দেখরা, কাটা সিট, এই স্টিকার দেখরা N160। তারপরে এখানে দেখরা এটা নিউ মডেল। তারপরে গিয়ার বক্স তো দেখতে পাইতা পাঁচটা গিয়ার আছে। তারপরে সব কিছু ঠিকঠাক আছে। আর সব থেকে মস্ত লাগছে এই ইঞ্জিনের সাউন্ডটা। আমি আপনাদের ইঞ্জিনের সাউন্ডটা শোনাই, একটা মিনিট, আমি শোনাই আর আপনাদের সাউন্ডটা। এই শুনাই সাউন্ড। লাগানো সাউন্ডটা শুনাই। সাউন্ড শুনতে পারছেন তো কিরকম ভালা লাগছে, সব ঠিক আছে। আর এটা রাইড করতে আর খুব ভালা লাগবো। কার কিতা চয়েস কইতে পারি না, কিন্তু আমার একটা মস্ত বাইক আর খুব ভালা লাগছে। আপনারা চেষ্টা করবা আর কিনার লগে। সব দিকে ঠিক আছে, দামও কম আছে, 1,76,000 অন রোড প্রাইস আর কি। আর ফাইন্যান্স করলে তো থোড়া বেশি যাইব, এটা তো আপনারা বুঝরা। আর ঠিক আছে, আর ভালা লাগলে আপনাদের কমেন্টের মাঝে সব কিছু জানাইবা মতামত, ঠিক আছে।